এরকমই মজার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কিন্তু।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, সিঙ্গারা খাবো। মুকুন্দপুর গ্রামে দুটো সিঙ্গারার দোকান, বেচুদার সিঙ্গারার দোকান, এর সেলটা বেশি, আর লুলুদার সিঙ্গারার দোকান, এখানে সেলটা খুব কম। লোকে বদনাম দেয় যে লুলুদার দোকানে সিঙ্গারা খেলে পেট খারাপ হয়। একদিন হলো কি, হুম, সিঙ্গারার ভালো গন্ধ আসছে, যাই গিয়ে দুটো সিঙ্গারা খেয়ে দেখি টেস্ট করে।
কিরে, লুলুর দোকানে যে মশলাটা দিয়েছিলাম ওই মশলাটা মিশিয়ে এসছি? বেচুদা, আজকেও তোমার কথা মতো ওষুধ মিশিয়ে এসছি যাতে পেট খারাপ হয়, বুঝলে? পয়সাটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ দেবো, তুই এখন যা এখান থেকে, কাস্টমার আছে।
বাহ, কি ভালো সিঙ্গারার গন্ধ! আমি এক প্লেট তুলে নিয়ে এখান থেকে কেটে পড়ি।
আরে দাসুবাবু যে, দেবো নাকি পাঁচটা সিঙ্গারা প্যাক করে গরম গরম? আরে লুলুদা, ভেবেছিলাম তো দশটা সিঙ্গারা তোমার থেকে নেবো, কিন্তু পথে আস্তে আস্তে রমা বৌদি বারণ করে দিল, বললো ওর ছেলের পেট খারাপ কাল থেকে তোমার দোকানের সিঙ্গারা খেয়ে। লুলুদা, আমি সিঙ্গারা কিনবো না, চললাম। হ্যাঁ ও ভাই দাঁড়াও, এসব মিথ্যে কথা। হায় হায়, এভাবে চললে আমায় এবার না খেয়ে মরতে হবে মনে হয়।
এই বেচুবাবুর সিঙ্গারা খেয়ে খুব ভালো লেগেছে, একটু বসে শুনি ওরা কি কথা বলে।
ওগো শুনছো, আমার জন্য একটা সোনার গয়না করে দিও এবছর কিন্তু। নিশ্চয়ই দেবো গিন্নি, নিশ্চয়ই দেবো। লুলুর দোকানটা পুরো তুলে দিই, তারপর তো পুরো আমার মার্কেট। ও কর্তামশাই, কর্তামশাই, একটা খবর দিতে এলাম, লুলু নাকি সিঙ্গারার দাম কমিয়ে দিয়েছে যাতে ওর সেল বাড়ে। কি, আমার সাথে ব্যবসায় ও টক্কর দেবে? তুই শিগগিরই যা, বেশি করে ওর আলুর মশলায় মশলা মিশিয়ে দিয়ে। কর্তা তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি।
বুঝেছি, এই বেচুবাবু লোকটা একদম সুবিধের নয়।
ও আজকে টাটকা আলু আর টাটকা মশলা দিয়ে আলুর তরকারিটা বানিয়েছি, পুরটা করা থাক, পরে সিঙ্গারাগুলো ভেজে ফেলবো। যাই একটু খাবার খেয়ে আসি।
আরে এই লুলু সিঙ্গারাওয়ালা তো খুব পরিশ্রম করে সিঙ্গারা বানায়, তবু ওর সিঙ্গারা খেয়ে লোকের পেট খারাপ করে শুনেছি। ব্যাপারটা দেখতে হচ্ছে আমাকে। আরে কার পায়ের শব্দ পাচ্ছি, মনে হচ্ছে এদিকে কেউ আসছে। আমি একটু সরে গিয়ে দেখি ব্যাপারটা কি।
ব্যাস, কর্তামশাই যে মশলাটা দিয়েছিল লুলু সিঙ্গারাওয়ালার তরকারিতে দিয়ে দিয়েছি, এবার সবাই খেয়ে পেট খারাপ হবে। ব্যাস কাজ শেষ, এবার জলদি জলদি এখান থেকে পালাই।
ও এইবারে বুঝেছি, এই লোকটা খুব বদমাশ তো। সব ব্যাপারটা লুলুকে, সিঙ্গারাওয়ালাকে বলতে হবে।
যাই, অনেক দেরি হয়ে গেছে, সিঙ্গারা পুরগুলো বানিয়ে নি।
লুলু, ও লুলু, তোমার সাথে কথা, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করবো না। তোমায় কয়েকটা কথা বলি, সব শোনো।
ভূতকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেলেও সব শুনে সিঙ্গারাওয়ালা বলল, ভাই ভূত, তাই আমি ভেবে পাচ্ছিলাম না আমার সিঙ্গারা খেয়ে লোকের কী করে পেট খারাপ হয়। আমি আর এই গ্রামে থাকবো না। ওপরওয়ালা আছে, ও আমার সাথে অন্যায় করেছে, ও শাস্তি পাবে। আমি এই গ্রাম ছেড়ে অন্য জায়গায় গিয়ে ব্যবসা করব।
বুঝেছি লুলু, তুমি খুবই ভালো লোক আর ভদ্রলোক। তোমাকে আমি এক ঘড়া সোনা দিচ্ছি, এই সোনা নিয়ে পাশের গ্রামে গিয়ে ব্যবসা করো, গরিবকেও সাহায্য করো, যাও। বেচু সিঙ্গারালা, দাঁড়া তো দেখাচ্ছি মজা।
এ কি, এ কি, কোত্থেকে জল পড়ছে? ভূত ভূত, পালা পালা। বেচুদার দোকানে ভূত আছে বলে বদনাম হয়ে গেল। বেচুদা আস্তে আস্তে গরিব হয়ে গেল। কেউ ওখানে যাবে না সিঙ্গারা খেতে, ওটা ভূতের দোকান। এদিকে ভূতের দেওয়া পয়সায় লুলু সিঙ্গারাওয়ালা খুব বড়লোক হয়ে গেল আর সুখে থাকতে লাগলো। বন্ধুরা, ভিডিওটা সাবস্ক্রাইব করবে কিন্তু।